হযরত রুবাইয়্যি ইবনে কা'ব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আসহাবে সুফফার একজন, যারা মসজিদে নববীতে থাকতেন। দুনিয়ার কোনো ধন সম্পদ ছিল না তাদের, কিন্তু তাদের হৃদয় ছিল ইমানে পরিপূর্ণ। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খেদমত করতেন, পানি এনে দিতেন, জুতা ঠিক করে দিতেন। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে বললেন, রুবাইয়্যি, চাও কি চাও? সুবহানাল্লাহ, এতো বড় সুযোগ! দুনিয়ার কোনো কিছু চাইলেই মুহূর্তেই পাওয়া যেত। কিন্তু রুবাইয়্যি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে বললেন, আর কি চাও? তিনি বললেন, না, এটিই চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি বেশি বেশি সিজদা করো, নফল ইবাদতের মাধ্যমে আমাকে সাহায্য করো।